এবার এইটা দেখুন, তারপর শেকড়টা কি করব সেটা বলবো, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু ডাইব্যাক হবে। বন্ধুরা দেখুন, ছাদ বাগানেতে চলে এসেছি। আজকে মিশরীয় একটা মালটা রিপোর্ট করব। আর আমরা যদি এই মুহূর্তে এই যে রোদ বৃষ্টির একটা খেলা চলছে, এই মুহূর্তে যদি কাজগুলো সেরে না রাখি, সামনের বারে কিন্তু আমরা এই ফলনগুলো কিন্তু একদমই পাবো না। যার জন্যই একটা গ্রো ব্যাগের মধ্যে বসাবো, হালকা বেড তৈরি করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন রোদ উঠেছে, আবার ফিনফিন করে বৃষ্টি পড়ছে, জানি না ভিডিওটা করতে পারবো কিনা। এই দেখুন আমার কাছে এই যে গ্রো ব্যাগটা রয়েছে, দেখতে পাচ্ছেন অনলাইনে রয়েছে। এর সাইডে কিন্তু একটা ছিদ্র থাকে, আমি কিন্তু বেশ কিছু ছিদ্র কিন্তু করে নিয়েছি। এবার এইটাতে যদি এত মাটি দিতে যাই, কারণ হচ্ছে এত মাটি প্রথমত পাবো না বন্ধুরা, তা আমাদের ছাদ বাগানটাকেও হালকা করতে হবে। হালকা বেড তৈরি করে আমি কিন্তু এই মালটাটা বসাবো। আর আমার এই গাছগুলোও কিন্তু, এই যে গাছগুলোর যে গ্রোথ দেখতে পাচ্ছেন, এই গাছগুলোও কিন্তু ওইভাবে বসিয়েছি। গাছের কিন্তু দেখুন কোনো কিন্তু ক্ষতি হয়নি। এটাকেও সেইভাবে বসাবো, সেটা দেখাবো। প্রথমে দেখুন এই যে মালটা গাছটা, এই যে মালটা গাছটা মাটি ভিজে আছে, মাটি ভিজে আছে, মাটি ভিজে আছে, তার মধ্যেও কিন্তু আমি কাজটা করব, কারণ কাজটা দেরি হয়ে যাচ্ছে, শিকড়ে ভর্তি হয়ে গেছে। প্রথমে আমি কিন্তু এই টবটা থেকে এটাকে বার করে নিই, বার করে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি মেশাবো এবং কি কি দিয়ে বেডটা হালকা তৈরি করব। বন্ধুরা দেখুন, এখানে বস্তাটা পেতে নিয়েছি, মানে বৃষ্টি নেমে যেতে পারে। এই দেখুন শিকড়ে ভর্তি হয়ে গেছে। তাহলে এটা যখন এখনো 7 মাস কিন্তু সময় আছে আমাদের কিন্তু গাছে ফুল আসতে, তাহলে এ যখনই ফুল আসার সময় হবে বা ফলে পরিণত হবে, তখন কিন্তু এই মাটিটা কিন্তু আর এই জল ধরে রাখতে পারবে না, তখনই আমাদের কিন্তু ফুলগুলোর ফলগুলো ড্রপ করে দেবে। তাই জন্য আমাকে এই চিন্তাটা এখন করতে হলো। এখানে কি শেকড়গুলো কাটবো না বন্ধুরা? শেকড়গুলো কাটবো না, শেকড়গুলো কি করছি দেখুন বন্ধুরা। দেখুন খুব তাড়া লেগে গেছে, কারণ প্রচন্ড মেঘ করেছে। এগুলোকে আমরা কিন্তু এরকম কাঁটা দিয়ে কেটে নেব না, এরকম একটা নেবেন। যদি এরকম না থাকে মানে আমাদের যে কাঁটা চামচ থাকে সেটা দিয়ে ইয়ে করে নেবেন। এটাকে আমি প্রথমে একটু সরিয়ে নিই। এগুলো পাথর দেওয়া ছিল তলায়, ভিজে আছে বলে অনেকে হয়তো ভয় পাবেন না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যেভাবে আমি করছি সেইভাবে করবেন, দেখবেন কিন্তু কোনো অসুবিধা হবে না। পরে কিন্তু এর আপডেট কিন্তু আমি দেব। শুকনো থাকলে ভালো হয়, কিন্তু কি করব বলুন। এইভাবে খানিকটা ছাড়িয়ে নিই। এই দেখুন, দেখেছেন শেকড় দেখেছেন? এই দেখুন এই সাইডটা দেখুন, শেকড়ে দেখুন ভর্তি হয়ে গেছে।
এই ফাঁকে ফাঁকেই কিন্তু যে গাছগুলোর ফল নেই, আমার এই গাছটাতে ফল এসেছিল বন্ধুরা, কিন্তু এত ডাইব্যাক হয়ে গিয়েছিল, আমি কিন্তু অন্য ভিডিওতে বলেছি যে ডাইব্যাকের জন্য কিন্তু আমি ইয়ে করিনি, মানে ফল দাঁড়ায়নি, যার জন্যে এবারে কিন্তু আর যাতে কোনো রকম না ভুল হয় সেইটা আগে থেকেই করছি। ডাইব্যাকের জন্য কিন্তু আমাদের ভীষণ, এই ডাইব্যাকের জন্য কিন্তু আমাদের এই শিকড়ের থেকেই কিন্তু ডাইব্যাকটা আসে, সেটা বলবো আমরা কি করব। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখান থেকে আর মাটি কিন্তু ছাড়াবো না, কেন গ্রো ব্যাগটা যেহেতু বড় আর মাটি ছাড়ানোর আমার দরকার নেই। শেকড় কিন্তু আমি কাটিনি, এরম করে মাটিটা ছাড়াতে যেটুকু আমার এর মধ্যে ছিঁড়ে গেছে, বাকিটা কিন্তু আমি ছাড়াইনি। আপনারা শিকড় কিন্তু এইভাবে কাটবেন না, আপনারা এইভাবেই কিন্তু ছাড়িয়ে নেবেন, তাতে কিন্তু গাছের ক্ষতিটা কিন্তু কম হয়। এবারে চলুন দেখাবো যে কিভাবে আমি গ্রো ব্যাগটা রেডি করব। বন্ধুরা দেখুন, প্রথমেই যেটা দেয়া আছে সেটা হচ্ছে যে এখানে যে আমি ছাদ ঝাড় দিয়েছি সেই শুকনো দেখুন একদম পুরো যে লাউ গাছ ছিল সেগুলো শুকিয়ে একদম পুরো দেয়া আছে। এরপর আমি কি করব, এখানে একটা জিনিস মেশাবো যাতে তার পিঁপড়ে হয়। আমার দানাটা শেষ হয়ে গেছে, বৃষ্টির জন্য আনা হয়নি। এখানে আমি কি ব্যবহার করছি দেখুন বন্ধুরা, বসে বসেই করছি, দাঁড়িয়ে পারলাম না। আর এই দেখুন, এইটা হচ্ছে ক্লোরোপাইরিফস, এটা বালিতে মিশিয়েও দেয়া যায়, জলে গুলেও দেয়া যায়। আমি কিন্তু এটার মধ্যে একটুখানি দিয়ে দিলাম যাতে পিঁপড়ে না হয়, পিঁপড়ে না হয় বা নেমাটোডেরও যাতে কোনো সমস্যা না হয়, এটা দিলাম। এবারে যে মাটিটা টব থেকে ছাড়ালাম, টব থেকে যে মাটিটা ছাড়ালাম, যে ভিজে মাটিটা, এটা প্রথমে দিলাম। কতটা চওড়া দেখছেন, এত মাটি দিলে তো ভারীও হয়ে যাবে, কারণ ছাদ বাগানে তো আরো গাছ আছে, যার জন্যই এই ব্যবস্থাটা। আর যারা ভাবছেন যে ভিজে অবস্থায় ভয় পাচ্ছেন, তাহলে একটু মানে রোদটা উঠুক, মাটিটা শুকাক, তখনই করবেন। কিন্তু আমি এইভাবেই করব, কিছু করার নেই। এবারে দেখুন বন্ধুরা, এইখানে যে মাটিটা দেখুন, এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এখানে আমি যে পেঁয়াজ বসিয়েছিলাম, এখানে কিন্তু আমি কোনো রকম গোবর সার ব্যবহার করছি না। তার কারণ হচ্ছে গোবর সার পাতা দিয়ে এটা একদম পুরো পেঁয়াজ বসানো হয়েছিল, এটা একদম পুরো ডিকম্পোজ হয়ে গেছে। এটা দেখুন একদম হালকা, দেখতে পেয়েছেন, তুলে নিতে পারছি। এবার এখানে তো আমি ফসফেট একটুখানি মেশাবো, এটা একটু ফসফেট মিশিয়ে নেব, ফসফেটটা দিচ্ছি। আর যারা ট্রাইকোডার্মা ভিরিডি মেশাবেন, কারণ রাসায়নিক মেশানো যায় না, আর এটা দেওয়ার কারণ হচ্ছে শেকড়টাকে বৃদ্ধি করবে খুব তাড়াতাড়ি, যার জন্য এটা দেয়া। আন্দাজ মতো 2-3 চামচ মতো দিয়ে দিলাম বন্ধুরা। এটাকে একটু ওল ঢাল করে নিই।
বন্ধুরা দেখুন, এখানেও কিন্তু একটু ফসফেট আমি দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিলাম। এরপরে আমি এই হালকা এটা দেব। এই যে কলা পাতাটা আমি দিলাম, এই দেবো এবারে। আর নিচে যে ঝাড় ঝাড় দেওয়াটা রয়েছে এগুলো কিন্তু ডিকম্পোজ হয়ে যাবে। এখানে কিন্তু একটা কাজ আমি করব। আচ্ছা, আগে এরপরে আমি যেটা দেব, এই দেখুন শুকনো কলা পাতা, শুকনো কলা পাতা দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু আবার এইটা একটু দিয়ে দেব, দিয়েই মাটিটা দেব। এটা একটা স্তর করে নিই, তারপর দেখাচ্ছি বন্ধুরা কি করব। বন্ধুরা দেখুন, এখানে যে গামলার মাটিটা দিলাম, বললাম যে পেঁয়াজ বসিয়েছিলাম, এবারে দেখুন এখানে দিয়েছি। এরপরে দেখুন এই যে গাঁদা গাছটা দেখতে পাচ্ছেন, লম্বা যে মোটা গাঁদা গাছটা দেখতে পাচ্ছেন, এইখানে আমি দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার টেকনিক। এক একজন এক এক রকম গাছ বসায় টেকনিক করে, আমি এটা বসাই। এই গাঁদা গাছটা দেওয়ার মানেটা হচ্ছে, এখানে যে আমরা ধরুন পাতা দিলাম, কলা পাতা দিলাম, এই যে হালকা মাটিটা দিলাম, এ যখনই শেকড়টা বৃদ্ধি হবে তখনই কিন্তু এই নিচের মাটিটা খুঁজবে, মাটি খুঁজবে শেকড়টা বৃদ্ধি হওয়ার জন্যে, তখনই কিন্তু এটা ডিকম্পোজ করে দেবে। তারপর যখনই এটা হয়ে যাবে আমি কিন্তু গোড়া থেকে এটা কেটে দেবো। এর কাজ শেষ হয়ে গেলে এটাকে তুলে এখান থেকে ফেলে দেবো, এটা কিন্তু রাখবো না। কিন্তু যতদিন না এই বর্ষাটা কাটছে ততদিন পর্যন্ত কিন্তু এই গাঁদা গাছটা কিন্তু আমি রাখবো। এই দেখুন বন্ধুরা, যারা পুরনো বন্ধু আছেন তারা দেখেছেন যে আমি এইভাবে এর মধ্যে পেঁয়াজ লাগিয়েছিলাম। এখানে যে মাটিটা রয়েছে এখানে পলিথিনটা আমি চাপা দিয়ে রেখেছি যাতে বৃষ্টির জলটা না ঢোকে। দেখুন এটা থেকে নিয়েছিলাম মাটিটা, আর এটা যাতে নিচে পর্যন্ত জল যায় এরকম একটা পাইপ দিয়ে রেখেছিলাম। এতে কিচেন কম্পোস্ট আছে, গোবর সার আছে, পাতা সার আছে, সামান্য মাটি আছে। এটা পুরো ডিকম্পোজ হয়ে গেছে। এটা আমি লেবু গাছে কিন্তু ব্যবহার করলাম, যার জন্য কিন্তু ওখানে কোনো সার ব্যবহার করিনি। আর আমি বলবো এরকম যদি নাও থাকে, আপনারা যেটা দিয়েই মানে মাটি তৈরি করুন না কেন, সার কিন্তু এখন মিশিয়ে দেবেন না এই বর্ষাকালের সময়তে। এবারে দেখুন ওখানে যে আমি গাঁদার ডালগুলো দিলাম, বসালাম, এখানেও দেখুন এই যে গাছটা দেখুন আমি আম গাছটা বসিয়েছি, এখানেও কিন্তু দুটো দুদিকে কিন্তু আমার বসানো আছে। তাতে দেখুন গাছের পাতা কিন্তু সুন্দর রয়েছে। এতে কি হয়, এখানে দেখুন আবার একটি পেঁপে গাছ আছে, এটা পেঁপে গাছ দেয়া আছে। এ দেখুন এটাকে এবার আমি তুলে দেবো, যা কাজ করারে করে নিয়েছে। এ দেখুন গাছের তেজ দেখেছেন, গাছের পাতা দেখেছেন, আবার দেখুন আস্তে আস্তে কিন্তু কুশিও ছাড়বে।
এতে কি হয়, মাটিতে আমাদের কোনো কিছু কম বেশি হয়ে গেলে এরা কিন্তু ব্যালেন্স করে নেবে, যার জন্যে কিন্তু আমি এটা দিই। আমি এইভাবেই গাছ করি, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। পরে যে মাটিটা দেবো বন্ধুরা, আমার এই দেখুন বালতিতে দেখুন, এটা হচ্ছে নতুন মাটি, কারণ এরপরে শেকড়টা থাকবে, যার জন্য এখানে কিন্তু আমি গোবর সার কিন্তু মেশাবো না, প্লেন মাটিটাই দেবো। আর এই যে রয়েছে এটাতে গোবর সার থেকে পাতা সার থেকে সবটাই রয়েছে, যে এই যে এইটা দিয়েছি, এইটা একটুখানি মিশিয়ে দেবো, দিয়ে আমি গাছটাকে বসাবো। প্রথমে আমি একটু ভালো মাটি দিয়ে দিই। দেখুন এই যে হালকা করে এই ভালো মাটিটা, নতুন মাটি, এটা কিন্তু একদম নতুন মাটি বন্ধুরা, ব্যবহার করা মাটি নয়। এটা দিয়ে দিলাম, এটাতেও দিয়ে দিই, গাছটা উল্টে যাচ্ছে। আপনারা এই টেকনিকে করবেন, দেখবেন গাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অন্যান্য গাছগুলোও কিন্তু আমি এইভাবে করেছি, গাছে কিন্তু কিচ্ছু হয়নি। আর বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে Like, Share, Comment এবং Subscribe করে পাশে থাকবেন। আমার গাছে মানে আমার বাগানে লেবু গাছগুলো তো দেখেছেন, প্রত্যেকটারই কিন্তু গ্রোথ কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু এইভাবেই গাছ করি। এরপরে দেখুন এই যে মাটিটা হালকা, এটা একটু দিয়ে দিলাম। এরপর গাছটাকে বসিয়ে দেখব যে মাটি তুলতে হবে কিনা। বন্ধুরা দেখুন, এই যে এই ফাঁকাটা থাকবে। এবার এই সাইড দিয়ে এখানে আর মাটি আমাকে তুলতে হলো না। দেখুন এই সাইডেও একটা গাঁদা ডাল দিয়ে দিয়েছি, আর এই সাইডেও একটা গাঁদা ডাল দিয়ে দিয়েছি। এটার কিন্তু অনেক ভূমিকা, যখনই আগেই বললাম যেই কাজটা হয়ে যাবে এটা কিন্তু আমি তুলে ফেলে দেবো। যতদিন না বর্ষা কাটছে ততদিন পর্যন্ত এটা কিন্তু রেখে দেবো। আর গাঁদা ডাল কিন্তু যদি আমাদের মাটিতে কোনো সময় নিমাটোডের সমস্যা হয়, এই নিমাটোডকে কিন্তু হতে দেবে না বন্ধুরা। এবার এইটা দেখুন, তারপর শেকড়টা কি করব সেটা বলবো, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, না হলেই কিন্তু ডাইব্যাক হবে। আমি এইখানে দেখুন এই যে নতুন মাটিটা বালতিতে দেখতে পাচ্ছেন, এই নতুন মাটিটা আর এই যে পুরনো মাটিটা, যে ঝুরঝুরে যে মাটিটা, এটা একসঙ্গে মিশিয়ে আমি সাইডে দেবো। আর এখানে কিন্তু কোনো রকম পাতা বা কিছু আমি দেবো না, এই দুটোকে মিশিয়ে নিয়ে সাইড দিয়ে ভরে দেবো। বন্ধুরা দেখুন, এই যে আবার কিন্তু সেই হালকা মাটিটা উপর থেকে দিয়ে দিলাম, মাটিটা এরকম উঁচু করে দিয়েছি, দিয়ে এটা দিয়েছি। এবারে এটার যেটা কাজ বন্ধুরা, আমরা যে এত পাতা দিলাম, এত হালকা মাটি দিলাম, পুরনো মাটি দিলাম, এখানে কিন্তু শেকড়টাকে আমাদের বৃদ্ধি করতে হবে, তাহলে কিন্তু আমরা সামনের বারে প্রচুর ফল পাবো। আমি কি করব এখন এই মুহূর্তে, আমি কি করব, এই যে সাব ফাঙ্গিসাইড আর এটা হচ্ছে রুটিন হরমোন, এই রুটিন হরমোনটা একসঙ্গে গুলবো, গুলে কিন্তু এই গোড়াতে দিয়ে দেবো।
এটা কিন্তু অবশ্যই করবেন। এখানে কিন্তু কোনো রকম কোনো খাবার কিন্তু বন্ধুরা ব্যবহার করবেন না, কারণ এখনও আমাদের কিন্তু এই ফুল আসতে 7 মাস বাকি আছে। তারপরে তো আমরা 10 দিন পরে তো একবার হিউমিক দিয়ে দেবো, তারপর আবার কিন্তু আমরা রিপিট করব এই রুটিন হরমোনটা। এবার দুবার তিনবার করে আমরা কিন্তু এটা রিপিট করব। আমাদের প্রথম কাজ হচ্ছে শেকড়টা, তাহলেই দেখবেন গাছে কিন্তু কোনো রকম ডাইব্যাক হবে না। শেকড় কাটাই ছাঁটাইয়ের পরেতেই কিন্তু ডাইব্যাকটা আসে, কারণ আমার সেটাই হয়েছিল আগের বছরে, যার জন্যে আর আমি মানে রুটের ট্রিটমেন্টটা করিনি, করা হয়নি, আমার ভুল হয়ে গিয়েছিল, যার জন্য আমার কিন্তু এবারে ফল কিন্তু অনেক কম হলো বন্ধুরা। আপনারা এর আগের বারে দেখেছেন আমি কিন্তু প্রচুর ফল পেয়েছি। এইটুকুই বলার ছিল বন্ধুরা। আর বন্ধুরা ভীষণ গরম করছে, এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আমার মতো করে যেভাবে গাছ করি, যে যতটুকু জানি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং তুলে ধরছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রচণ্ড মানে মেঘ করেছে, একবার করে রোদ উঠছে, তার মাঝখানেই কাজটা সেরে নিলাম। আপনারাও কিন্তু করে নিন, কারণ আমাদের সামনের বারে ফল পেতে গেলে আমাদের এই কাজটা কিন্তু করে নিতে হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।